এক খরচে তিনটি পার্ক। কে আছেন আমার মতো? এলাম স্বপ্নছোঁয়া গার্ডেনে সৌন্দর্য উপভোগ করতে। টিকিটের দাম মাত্র ত্রিশ টাকা। এটে welcome জানানোর জন্য রয়েছে সুন্দরী রমণী। প্রিয় দর্শক, আমি এখন তোমাদেরকে স্বপ্নছোঁয়া গার্ডেনটা ঘুরে দেখাবো। নাকি ভালোবাসে, চলো ফুলের জগৎটা ঘুরে দেখে আসি। ও, তোমাদের তো বলাই হয় নাই, স্বপ্নছোঁয়া গার্ডেনটা কিন্তু নাগরিয়া কান্দি ব্রিজ। এর পাশে তো রয়েছে golden star park, chairman garden. পার্কগুলি দেখানো হয়েছে। যারা না দেখেছেন আমার চ্যানেলটা ঘুরে আসেন। বৃষ্টির কারণে কতটুকু ঘুরতে পারবো সেটাও জানি না, তারপর আমি চেষ্টা করব তোমাদেরকে পুরোটা দেখানোর জন্য। আর তোমরা কিন্তু আসলে সপরিবার নিয়ে আসবে, তাহলে ঘুরে মজা পাবে। এখানে দিব্যিতে বসে গল্পও করতে পারবেন। সামনে কিন্তু আরও রয়েছে। এই সুন্দরতম দৃশ্য ধরে রাখার জন্য সবারই মন চায় সেলফি তুলতে। এখানে কিন্তু আরও সুন্দর জায়গা রয়েছে, চলো আমরা ঘুরে দেখে আসি। এটা কিন্তু টপ টেন লাউস, এখন কমিউনিটি সেন্টার। এখানে এসে কিন্তু যে কোনো পার্টি দিতে পারেন। এই হলো রেস্টুরেন্ট। মন মতন খাবার অর্ডার করুন আর প্রিয় মানুষটির সাথে বসে বসে গল্প করুন। স্পেসটা কিন্তু চমৎকার। এখানে বসে গ্রামীণ দৃশ্যগুলি দেখতে আমার কাছে ভালোই লেগেছে, অসাধারণ। ইচ্ছে করলে ছুটির দিনগুলিতে আপনারাও এসে ঘুরে যেতে পারেন। গার্ডেনটা কিন্তু বেশি বড় না, ছোটোর মধ্যে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। জায়গায় জায়গায় বসার জন্য কুড়ের ঘরও রয়েছে।
বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষের কমতি নেই। আমরা এখন ওই পাশটা দিয়ে ঘুরে আসি। চারপাশটা কিন্তু সবুজে ঘেরা, রং বেরঙের ফুলের সমারোহ। বাচ্চাদের দোল খেতে দেখলে আমারও ইচ্ছে জাগে ওদের সাথে দোল খেতে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের কাছে কেমন লাগলো গার্ডেনটা আমাকে জানিও। আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।